আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে বাংলাদেশের উত্তর অঞ্চল কুড়িগ্রাম জেলা চিলমারী উপজেলার চিলমারী নদীবন্দর রমনায় অবস্থান করে আছি। আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এই যাত্রী ছাউনি, এবং সেক্ষেত্রে চিলমারী ব্রহ্মপুত্রের পাশে আমি আছি। চিলমারী ব্রহ্মপুত্রের পাশে আসলে এখানে কি খাবার পাওয়া যাচ্ছে চাচা, তাই না? খাবার পাওয়া যায়, নদীর মাছ আছে, একটু দেখাবেন নদীর মাছগুলো একটু দেখান তো। ওইখানে নদীর মাছ, ছোট মাছ, ওটা কি মাছ দেখি, এটা কি মাছ একটু দেখান।
চেলা চেলা চেলা
কি সমস্যা নেই, কি মাছ?
চেলা।
চেলা। আর কি আছে? এটা কি?
এটা বাসা মাছ।
এটা একটা বাসা মাছ। আর কি আছে? এটা কি মাছ? বইল মাছ। আর কি আছে? এটা কি? ডিম সবজি। এটা কি? কাতল আছে, রুই। আচ্ছা, এগুলো কি চাচা সবগুলো নদীর মাছ? ওগুলাই নদীর মাছ না? তো কেমন চলে এখানকার?
চলে।
চলে। এখানে কি বাইরের মানুষগুলো খাচ্ছে নাকি স্থানীয়রাও খায়?
বাইরের লোকে বেশি।
বাইরের লোকেরাই বেশি। তো চিলমারী রমনায় নদী বন্দরে যখন আসবেন তখন এই ধরনের খাবারের হোটেলগুলো দেখতে পাবেন ছোট, যদিও বা এখানে টিন ছাউনি দিয়ে করা, কিন্তু এখানকার খাবারগুলো কিন্তু নদীর যে মাছগুলো থাকে সেগুলো দিয়ে, এবং দুই সাইডে এমনিতে দোকানপাট এমনিতে আছে যেগুলা। তো আপনার এখানে কি কি পাওয়া যায় ভাইয়া? এগুলোই, এগুলোই। আচ্ছা, তো সবগুলো সুযোগ সুবিধা পাবেন আপনারা রমনা ঘাটে আসলে। এবং রমনা ঘাটের এই ছোট ছোট যে দোকানপাট যেগুলো আছে সবগুলো অনেক বেশি ভালো লাগে। তো এটাও কি আপনার কি খাবারের দোকান, ভাতের দোকান? কি কি মাছ পাওয়া যায় আপনার এখানে?
নদীর হলো পরেলি মাছ আছে, ছোট মাছটা, বাচা মাছ আছে, গারুয়া মাছ
হ্যাঁ,
চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ একটু দেখাবেন, মাছগুলো একটু দেখাবেন।
আছে, চিংড়ি
এটা কি মাছ?
এটা যে বরিলি মাছ।
কইরেলি।
বরিলি মাছ।
তারপরে
তারপরে এটা আছে নদীর চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছ নদীর।
জি।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার আছে যে রুই মাছ।
রুই মাছ এটা কত করে প্যাকেজ?
এটা 60 টাকা পিস।
60 টাকা প্যাকেজ। এই চিংড়ি মাছ কত করে প্যাকেজ দেন? চিংড়ি দেখান তো একটু।
চিংড়ি মাছ 150 টাকা।
150 টাকা। তারপরে এটা পরেলি মাছ
পল্লী মাছ 80 টাকা প্যাকেজ।
80 টাকা প্যাকেজ। আর কি আছে মাছ? নদীর মাছ শুধু দেখান।
নদীর মাছ আপাতত নাই, রান্না হতেছে ইলিশ মাছ রান্না হতেছে, বাসা মাছ রান্না হতেছে।
ইলিশ মাছ আপনার কি আছে?
বাসা মাছ
বাসা মাছ।
বাচা মাছ,
ইলিশ মাছের প্যাকেজ কত?
120।
120। আর বাসা মাছ
বাসা মাছ
বাচা মাছ 120 আর 100।
প্যাকেজ কত?
মানে সাইজ বুঝে দাম।
এই নদীর মাছ যদি আপনারা খেতে চান, এই ধরনের নদীর যে পাড়ে যে দোকানগুলো থাকে, ছোট ছোট দোকান, যদিও বা এনাদের দোকানগুলো আমি যদি বলি পরিবেশ ভালো, এবং সেই সাথে এখানে যদি বা টিন শেডের দোকান হয়ে থাকে, তারপরে নদীর মাছগুলো এবং খাবারের জন্য অনেকটা উপযুক্ত হয়ে থাকে এই নদীর মাছগুলো, এবং পরিবেশ তুলনামূলক অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে যদি আমি লোকেশনটার কথা বলি, এটা চিলমারী উপজেলার রমনাঘাট, চিলমারী নদী বন্দর, যে রমনাঘাট। আর এই রমনাঘাটে আসলেই আপনারা দেখতে পারবেন যে এই ধরনের দোকানগুলো, আর সেখানেই পাচ্ছেন আপনারা নদীর মাছের সাথে অন্যান্য খাবারগুলো পাচ্ছেন। তো ভালো হাঁসের মাংস, হাঁসের গোশত আছে, হাঁসের গোস্ত কত করে বিক্রি করছেন?
150 টাকা।
150 টাকা প্যাকেট। মানে প্যাকেট ভাত কি ফ্রি?
না, ভাত মনে করেন 20 টাকা প্লেট।
20 টাকা প্লেট। আচ্ছা আচ্ছা, কয় পিস করে দিচ্ছেন হাঁসের গোস্ত?
মোটামুটি ভালোই যা।
আজকে আছে হাঁসের গোস্ত? আজকে আছে? আচ্ছা, দেখাবেন একটু হাঁসের গোস্তটা। আচ্ছা, আমরা একটু হাঁসের গোস্ত দেখতেছি। হাঁসের গোস্ত অনেকের পছন্দ, তো সেই আমার বেসিক্যালি আমারও হাঁসের গোস্ত পছন্দ। এটা কত কত করে?
হুম হুম। এটা 150 টাকা।
150 টাকা। আচ্ছা, পিস দেখাবেন একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস মোটামুটি তুলনামূলক ভালো আছে। তো এই 5টা 6টা করে দিচ্ছে যে 150 টাকা প্যাকেজ। তো সব মিলেই ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকবেন। ভালো লাগলো চিলমারী রমনাঘাট এবং চিলমারী রমনাঘাটের এই দোকানপাটগুলো এবং চিলমারী রমনাঘাটের এবং কাজ চলতেছে এইদিকে চিলমারী রমনাঘাটের নদী বন্দরে। তো সব মিলেই অনেক বেশি ভালো লাগলো আজকে দেখলাম চোখ মেলে এই চিলমারী রমনাঘাট।